বাংলাদেশি হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে উত্তর ত্রিপুরা জেলার ভারত বাংলাদেশ সীমান্ত ইয়াকুবনগর এবং জলাবাজার এলাকায় প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করেছে বিশ্ব হিন্দু পরিষদ।
ত্রিপুরা জেলার ভারত বাংলাদেশ সীমান্তের ইয়াকুবনগর ও জলাবাজার এলাকার যেখানে থেকে ভারত বাংলাদেশের মধ্যে পণ্য রপ্তানি কার্যক্রম চালানো হয়, আজ সেখানে বিশ্ব হিন্দু সেনার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উত্তর জেলার বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি অবিনাশ দাস জানান, গত পাঁচই আগস্ট বাংলাদেশ সরকারের ক্ষমতা পুনর্গঠন হয়েছে, কিন্তু সেখানকার হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপর অত্যাচার, ধর্মান্তকরণ এবং ধর্ষণের মতো অমানবিক নির্যাতন চলছে। আন্তর্জাতিক কূটনৈতিক পরিস্থিতির কারণে এতদিন হিন্দু সেনার পক্ষ থেকে বড় কোনো বিক্ষোভ করা হয়নি, তবে বর্তমানে পরিস্থিতি গুরুতর হয়ে উঠেছে। গত পঁচিশ তারিখ বাংলাদেশ সরকার নিরাপত্তা বাহিনী হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে এবং তাকে মুক্তি দেওয়া হয়নি। এই ঘটনার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে বিশ্ব হিন্দু পরিষদ বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। বিক্ষোভকারীরা সীমান্ত এলাকা থেকে তাদের দাবির সপক্ষে জোরালো আওয়াজ তুলেছেন।
গত পঁচিশ তারিখে হিন্দু হৃদয় সম্রাট, যিনি যার আওয়াজে শত শত হিন্দু জেগে উঠেছিল, লক্ষ লক্ষ হিন্দু জেগেছিল, আকাশের পাখিরা পর্যন্ত সাড়া দিয়েছিল, সেই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে ঢাকা থেকে অবৈধভাবে উঠিয়ে নিয়ে যায়। এখন পর্যন্ত তার মুক্তি প্রদান করা হয় নাই। তার জন্য আমরা জানিয়েছিলাম বাংলাদেশ সরকারকে এক পত্রের মাধ্যমে, যদি চব্বিশ ঘন্টার ভিতরে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া না হয় তাহলে আমরা বৃহৎ আন্দোলন করব। তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদে একটা ছোট্ট মিছিল করেছি, সর্বোপরি বিশ পঁচিশ জন নিয়ে আমরা এই মিছিলটা করেছি। এরই জন্য বাংলাদেশের যদি হিন্দু নির্যাতন বন্ধ না হয় এবং বাংলাদেশের যদি হিন্দুদের উপরে ক্রমাগত অত্যাচার থাকে, তাহলে ভারত থেকে আমরা কোনো পণ্য সামগ্রী বাংলাদেশে যেতে দিচ্ছি না। শুধু এই বর্ডার নয়, ভারতবর্ষের লগে যতটা বাংলাদেশের বর্ডার আছে সমস্ত কিছু বন্ধ করার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া আছে আমাদের এই এই অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে।